আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, দোসর হবে ঝোড়ো হাওয়া। সকাল থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। টানা কয়েকদিনে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। কলকাতাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি, আবার কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামে বৃষ্টি হবে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়াও বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিতে ভিজতে পারে। রবিবার থেকে সোমবারের মধ্যে দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। এদিন দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। ঝড় জলের সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। পূর্ব বর্ধমান ও নদিয়া জেলাতে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে রাজ্যে, এর জেরেই বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি সমস্ত জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Bureau report, Times Bangla.